আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে। কে এরা, এদের বসবাস কোথায় এবং হাদিসে এদের সম্পর্কে কি বলা হয়েছে, আজকে এই ভিডিওতে আলোচনা করব।
ইয়াজুজ ও মাজুজ ইসলামী বিশ্বাস অনুসারে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তারা কুরআন ও হাদিসে উল্লিখিত একটি বিশাল জনগোষ্ঠী, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। সূরা আল কাহফ, এখানে জুলকারনাইন নামক একজন ধার্মিক শাসকের কথা বর্ণিত হয়েছে, যিনি ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে মানুষকে রক্ষা করার জন্য একটি বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন। সূরা আল আম্বিয়া, এখানে বলা হয়েছে কিয়ামতের নিকটবর্তী সময়ে ইয়াজুজ মাজুজের প্রাচীর খুলে দেওয়া হবে এবং তারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। হাদিসে বর্ণনা। হাদিসে ইয়াজুজ মাজুজ সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। বিশাল জনগোষ্ঠী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ আদম সন্তানের মধ্যেই রয়েছে এবং তারা এত বেশি সংখ্যক যে সাগরের পানি দিয়ে তাদের সংখ্যার তুলনা করা হয়েছে। তারা একটি পাহাড়ি প্রাচীরের পিছনে বন্দি জংতায় হয়ে আছে। কিয়ামতের আলামত। তাদের বের হওয়া কিয়ামতের একটি বড় আলামত। প্রতিদিন তারা প্রাচীর খুঁড়ে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছায় তারা পরের দিন আবার তা পুনর্নির্মাণ করতে দেখে। যখন আল্লাহ চাইবেন তখন তারা বেরিয়ে আসবে এবং পৃথিবীতে তাণ্ডব চালাবে। বিবরণ ও চেহারা। হাদিসে তাদের শারীরিক গঠন সম্পর্কে কিছু বিবরণ রয়েছে। তারা ছোট চোখ, চ্যাপ্টা মুখ ও পুরু চুল বিশিষ্ট হবে। তাদের মধ্যে বিভিন্ন আকৃতি ও বৈশিষ্ট্য থাকবে। ৪. ধর্মীয় তাৎপর্য পরীক্ষা। ইয়াজুজ মাজুজের আগমন আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং মানুষকে কষ্ট দেবে। মুসলিমদের করণীয়। তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য মুসলিমদের প্রস্তুত থাকতে হবে। তবে শেষ পর্যন্ত আল্লাহই তাদের ধ্বংস করবেন। হাদিসে বর্ণিত হয়েছে, তারা বের হয়ে পৃথিবীর সকল সম্পদ গ্রাস করবে এবং মানুষকে হত্যা করবে। শেষ নবী মাধ্যমে আল্লাহ তাদের ধ্বংস করবেন। একটি মহামারী ও প্লাবনের মাধ্যমে তাদের নির্মূল করা হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামের দাওয়াত ছড়িয়ে দিন।